সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। লিটারালি এতটা ঘুম পাচ্ছে না বলার মতো না, কিন্তু করার কিছু নেই। আজকে বাড়িতে অনেক কাজ, কারণ আমার মা বাড়িতে নেই, আর কাজে সমস্ত কাজ আমাকেই করতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। উঠেই গরু আর ছাগল গোয়াল ঘর থেকে বের করে নিয়ে নিচে ফ্রেশ হতে চলে গেছিলাম। তো এদিকে ফ্রেশ হওয়ার পর এসে গেছি বিছানা গোছাতে। তো বিছানা গোছানোর পর ঘর উঠান সব ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এই যে পাপোশটা দেখছো, এটা আমি নিজের হাতে বানিয়েছি। সবাই কমেন্ট করে জানিও যে পাপোশটা কেমন হয়েছে প্লিজ। আর ঘরে কাজ গোছানোর পর চলে গেছিলাম রান্নাঘরে, কারণ রান্নাও তো আমাকেই করতে হবে। এর মধ্যে আবার আমাদের মহারানী আর মহারাজাদের খিদা পেয়ে গেছিলো, যার জন্য আমার পেছন পেছন ঘুরছিল। সেই কারণে এদেরকেও খাবার জন্য কিছু দিয়ে তারপরে আবার চলে গেলাম রান্নার কাজে। আসলে রান্নার ভিডিওটা আমি পুরোপুরিভাবে করতে পারিনি, কারণ ওভাবে ভিডিও করতে করতে রান্না করতে গেলে অনেকটা সময়ও লেগে যাবে, প্লাস এদিকে দাদা নিজের কাজে যাবে, একটু তাড়াহুড়াও ছিল। তার মাঝে মাঝে যেটুকুনি পেরেছি ওইটুকুনি দেওয়ার চেষ্টা করেছি। তোমরা আবার কেউ বলো না যে রান্নার মাঝখানেগুলো কোথায় গেল। তো ভাত হয়ে যাওয়ার পর কড়াইতে এদিকে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছিলাম, কারণ তরকারিও তো আমাকেই রান্না করতে হবে, তাই না? কত কষ্ট আমার। আজকে নিজেকে দেখে একটা ডায়লগ মনে পড়ছিল আমার, আর শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো। এদিকে আমার তরকারি হয়ে গেছিলো, আর তরকারি যে ওই সাদা ধোঁয়াটা হয়, ভিডিও করতে যাওয়ার সময় আমার ক্যামেরাতে একদম লেগে গেছিলো, ক্যামেরাটা পুরো ঝাপসা হয়ে গেছিলো। তারপরে আমি এক্সট্রা করে তরকারি ভিডিওটা দেই। এখানে রান্না শেষ নয়, আর একজনের জন্য স্পেশাল মানুষের জন্য রান্না করতে হবে। সেটা হলো আমাদের বাড়ির পুচকি দুটা ছাগল আছে, সবে মোটামুটি দু সপ্তাহ আগে হয়েছে, ওদের জন্য। তো আমি ঘরে জিনিসপত্র রাখতে এসেছিলাম, এদিকে দেখি ছাগলের খাবার টাইম হয়ে গেছে বলে আমার পিছু ছাড়ছে না। তো কি করা যাবে, একে একে সবাইকে এখন খেতে দিতে হবে। শুরুয়াত পাপ্পুকে দিয়ে করলাম। তোমরা তো দেখলেই পাপ্পু মহারাজের এখনও গুড মর্নিংই হয়নি, আর এদিকে মালিক কাজ করে করে মরে যাচ্ছে। ও মা, এ কি? এই দেখলো খাবার আনছি, সাথে সাথে লাফিয়ে উঠে গেল। I am তো অবাক। আর এদিকে এরাও চলে এসেছে যে ভাই আমাদেরও কিছু খেতে দে। আমি বললাম চল দিচ্ছি, আর কি করব। আমার কোলে যে পুচকি দুটাকে দেখলা, এই দুটার কথাই একটু আগে বললাম, যাদের এন্ট্রি মাত্র দু সপ্তাহ আগে হয়েছে। ছাগলগুলো দেখো কিভাবে ক্যামেরার দিকে দেখছে। ছাগলগুলোর তরফ থেকেও হ্যালো গাইস।
উফ, এনে তো বেঁধে দিলাম, এখন এদের খাওয়াতেও হবে। আর এদের স্পেশাল আইটেমগুলো হচ্ছে, আইটেমের মেনু সরি, সো মেনুতে থাকছে ভাতের মার, ভাত আর কুড়া ও লবণ, সব মিক্স করে এদের খেতে দিতে হয়। এটা রোজ দিনের ডিউটি, এই ডিউটিটা আমি পালন করি অবশ্য। বড় বাচ্চা তিনটাকে এক্সট্রা করে খাবার দিচ্ছিলাম, কিন্তু এনাদের তো পোষায় না, এনাদের মার সাথেই খেতে হবে। ওই দেখো পুচকিগুলো কিন্তু এখনও খাওয়া শিখিনি, নাগার পাচ্ছে না, তবুও সবার দেখা দেখি খেতে হবে। কি বলবো ভাইরে ভাই, এখন আমার অনেক কাজ। এই বাসনগুলো পরিষ্কার করব, তারপর এনাদের জন্য যে দুধ জাল দিয়েছি ওটা বোতলে ভরে এনাদের আবার খাইয়ে দিতে হবে, তারপর গরুকে খাওয়াতে হবে, গরুর ঘর পরিষ্কার করতে হবে, তারপর এনাদের আবার ঘাস দিতে হবে, তারপর স্নান করে পূজা দিতে হবে। পূজা দেবার পর তারপর গিয়ে আমি একটু রেস্ট পাবো। বাপরে বাপ, আর পাচ্ছি না, সহ্য হয় না। অবস্থা আমার খারাপ হয়ে গেছে। যাই হোক, অত কিছু দেখাতে পারবো না ভিডিওতে, কাজগুলো করে কমপ্লিট করে আসি। আর হ্যাঁ, আমার ভয়েসটা আজকের ক্লিয়ার হয়েছে কিনা একটু জানিও প্লিজ। এতদিন সর্দি লেগেছিলো বলে আগের ভিডিওগুলোতে ভয়েসগুলো ক্লিয়ার আসেনি, আশা করছি একটু হলেও এই ভয়েসটা ক্লিয়ার এসেছে। সো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।